আমাদের ভাইয়ের রক্তের বিচার চাই না।
কোনো প্রকার মব জাস্টিস নয়, জবাবদিহিতার মধ্য দিয়ে।
কোথায়? তার লাশের বিন্দু পরিমাণে, ছিটা পরিমাণে আমি পাই নাই। কেন পাই নাই? বিমানটা যে ক্র্যাশ করছে, কেন ক্র্যাশ করছে? অবশ্যই তাদের কোনো ত্রুটি ছিল, বিমানের কোনো ত্রুটি ছিল। এটা কি দোষ তাদের না? এটা দায়ভার কি তাদের নেওয়া উচিত না? এই কথা যখন আমার শিক্ষক বলছে, আমার শিক্ষকের গায়ে কেন হাত দেওয়া হয়েছে? আমার স্কাউটের ক্যাপ্টেন মৃদু যখন এই কথা বলছে, ওর গায়ে কেন হাত দেওয়া হয়েছে? তারা কি মানুষ? তারা কি সেই শিক্ষকের শিক্ষায় শিক্ষিত হয় নাই? তারা তাদের বোন নাই? তাদের ছেলে মেয়ে নাই? তাহলে আমার বোনের লাশটা যে রাতের বেলা নিয়ে তারা পুঁতে ফেলছে, আমার বোনের লাশের হুদিস কেন আমি পাই নাই? তার জবাব তাদের দিতেই হবে। আমার বোনের লাশ ফেরত দিতে হবে। কোত্থেকে দিবে আমি জানি না। আমার বোনের লাশ কোত্থেকে দিবে তারা জানে না। হয়তো আমার বোনের নাম আফিয়া উম্মে মরিয়ম, ক্লাস 3, স্কাই গ্রুপে উনি। ওই আমি যতটুকু শুনছি স্কাই গ্রুপের কোনো ছেলে মেয়ে নাই। তাইলে রাতের 3টা বাজে পুলিশ, অ্যাম্বুলেন্স, আর্মি সব স্কুলে কি করছে? আমি এই ফুটেজও দেখছি, মাংস নিয়ে বস্তায় ভরতেছে, মাংস বস্তায় ভরতেছে। কেন? এর বিচার আমি চাই। আমার বোনের লাশ কই?
আমরা কালকে রাতে একটা ন্যাক্কারজনক ঘটনা দেখছি। এটা হচ্ছে যে আমার ভাইরা যারা এবার ইন্টার এক্সাম দিবে, তারা ওদের ভাইদের লাশ বের করেই কুল পায় না, ওই জায়গায় গিয়ে ওদেরকে আবার এক্সামে বসার জন্য একটা প্রেশারাইজ করা হয়েছিল। তারপরে সারা রাত্রে মধ্যরাতে এসে উপদেষ্টারা এসে বলে যে শিক্ষা সচিবের জন্য আমরা এটা বন্ধ করতে পারি নাই, লাস্টে এটা বন্ধ করা হয়েছে। তো এই ধরনের অপকর্মের সাথে যারা জড়িত আছে, এই যে শিক্ষা সচিব আছে, এদের পদত্যাগ করে তারপরে হচ্ছে আজকে শুনতেছি যে বিভিন্ন উপদেষ্টারা এখানে আসবেন। আমাদের কথা হচ্ছে একটা জিনিস, 20টা 22টা লাশ যে এখানে না, এটা আমরা সবাই জানি। এইটা কোনোভাবেই এই 20টা 22টা লাশের রাজনীতি করে কোনোভাবে লাভ নাই। আজকে আমি একটা জিনিস বলবো, এই আন্দোলনটা কখনোই মাইলস্টোনের আন্দোলন না, এই আন্দোলনটা সমগ্র বাংলাদেশের সকল শিক্ষার্থীদের আন্দোলন। আমাদের আজকে যারা আশেপাশে আছে সবাই থাকবে। মাইলস্টোন একটা সিম্বল জাস্ট, এই সিম্বলের জায়গা থেকে আমরা পুরোপুরি রাস্তায় ততক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ না পর্যন্ত আমরা শহীদ আমাদের যে ভাইরা, আপনারা জানেন যারা এই ধরনের ডিজাস্টারে হয় তারা সবাই শহীদ হয়। এই শহীদ ভাইদের হিসাব যতক্ষণ না আমরা পাবো, বোনদের হিসাব যতক্ষণ না পাবো, আমরা রাস্তা ছেড়ে কেউ যাবো না। একটা জিনিস করবো, আমরা কোনো মিডিয়া ব্ল্যাক আউট করবো না, মিডিয়া মিডিয়ার মতো ফুটেজ নিতে থাকুক, মিডিয়ার সাথে কোনো অসৌজন্যমূলক আচরণের দিকে আমরা যাব না। ওকে, ধন্যবাদ সবাইকে।
ভাই, আমরা কালকে দেখতে পারছি যে রাত্রেবেলা যমুনা টেলিভিশন আমাদের কলেজ প্রাঙ্গণে আসে, কিন্তু রাত 2টার সময় তারা একটা পোস্ট দেয়, কিন্তু সেই পোস্টটা 20 মিনিট পর তাদের ক্যাপশন চেঞ্জ। তাহলে কি যমুনা টেলিভিশন বিকৃত? যমুনা টেলিভিশন কি বিকৃত হয়ে গেছে? তাহলে আমরা সাংবাদিকদের সাথে কথা বলে কি করব? কি দরকার আছে আমাদের সাংবাদিকের সাথে কথা বলে? কি দরকার আছে? তাদের সাথে কথা বলে কোনো দরকার নাই। আমরা সুষ্ঠু সম্মত আন্দোলন করব। আমরা রাস্তা ছেড়ে দেই, মাঠের মাঝখানে আসি, সুষ্ঠু সম্মত আন্দোলন করি। আমরা আমাদের একটা ভাইয়ের রক্তের দাম না ছেড়ে এখান থেকে সরবো না। আমরা আমাদের কোন শিক্ষকের অপমানের বিচার না করে এখান থেকে যাব না। আমাদের যে সকল ভাইয়ের গায়ে হাত তোলা হয়েছে তাদের অপমানের বিচার না করে আমরা যাব না। সেই ক্ষেত্রে ভাই আমরা সবাই পিছিয়ে আসি, মাঠের মাঝখানে আসি। We want! We want! We want! We want! We want!